Hello my YouTube channel AJ property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই। আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও একটা ল্যান্ড নিয়ে এসেছি। আন্দামানে একটা ল্যান্ড রয়েছে আমাদের 28 বিঘার মতো, 28 বিঘা। সেইখানে একটা ভালো একটা খুব সুন্দর একটা লাক্সারি একটা রিসর্ট রয়েছে, সেই রিসর্টটা বিক্রি আছে। তো আপনাদের যদি কারো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
যে
কালাপানি যেই জায়গাটা রয়েছে, আমরা যেই রিসর্টটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই রিসর্টটা আপনারা স্কিপ না করে, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটাকে আপনারা দেখবেন। হয়তোবা স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, কেন কি আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও করে থাকি আপনাদের মাঝে, আপনাদের কাছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে পুরোপুরি দেখুন, আমরা আপনাদেরকে পুরো ভিডিওটাকে দেখানোর চেষ্টা করব। আর যে আমাদের যে এই যে রিসোর্টের যে যতগুলো বায়োডাটা রয়েছে সব আমরা ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব, কি কি রয়েছে এই রিসোর্টের মধ্যে, কতখানি রয়েছে জায়গা, কতখানি বেডরুম আছে, কয়টা কিচেন আছে, কয়টা বার আছে, ইয়ে আছে, সব ডিটেলস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা পুরো ভিডিওটাকে দেখি।